নিয়ম মাফিক গাড়িতে তল্লাশি চালানোর সময় বিলিতি মদের বোতল বাজেয়াপ্ত করল পুলিশ। দুই পাচারকারী গ্রেপ্তার। ঘটনা কচুছড়া থানা এলাকায়। আমবাসা থেকে অবৈধভাবে বিলিতি মদের কার্টন নিয়ে যাওয়া হচ্ছিল কমলপুরে। T R zero one A C one five four six নম্বরের গাড়িটিকে গতিরোধ করে কচুছড়া থানার পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় আটশো আঠাশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলিতি মদের বোতল। এগুলোর বাজারজাত মূল্য লক্ষাধিক টাকা।
আমরা কচুছড়া থানার স্টাফ নিয়ে আমি আজকে ভোরবেলা ছয়টা সাড়ে পাঁচটার সময় সিক্রেট সোর্সের মাধ্যমে খবর পাই আমরা কাঁঠালবাড়ি এসপি ক্যাম্পের নিকটে ভেহিকেল চেকিং করি এবং একটা ভেহিকেল আটকাইছি যার number T R zero one A C পনেরো ছিচল্লিশ অটো ভ্যান। এটা সার্চ করার পরে এটা থেকে আমরা আটশো আঠাশ বোতল মানে বিলাতি মদ সিজ করছি, যার বাজার মূল্য এক লাখ ষোলো হাজার। এবং গাড়িও সিজ করছি একজন এবং দুজন লোক আমরা অ্যারেস্ট করছি আর এবং তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করুন মাল সহ গাড়ি সহ।
এই ঘটনায় গাড়ি চালক ললিত মোহন সিনহা সহ একজনকে আটক করেছে কচুছড়া থানার পুলিশ। ধৃত দুজনকে আদালতে সোপর্দ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।